আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যাদের টিন সার্টিফিকেট খোলা আছে তাদেরকে অবশ্যই অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে। আপনি যদি ইউটিউব, ফেসবুক, ডিপিএস, সঞ্চয়পত্র, কোনো কিছু কেনাকাটা বা যে কোনো কারণেই আপনি টিন সার্টিফিকেট খুলে থাকেন না কেন, অবশ্যই আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। এখন আপনি কোন অর্থ বছরের রিটার্ন দাখিল করবেন? আপনি যদি এখন হিসাব করেন দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাস, তাহলে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের পয়লা জুলাই থেকে দুই হাজার পঁচিশ সনের তিরিশে জুন পর্যন্ত আপনার চব্বিশ পঁচিশ অর্থ বছরের আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। যারা পয়লা জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার পঁচিশ এর মধ্যে টিন সার্টিফিকেট ওপেন করেছেন এবং এর আগেও যদি আপনি টিন সার্টিফিকেট ওপেন করে থাকেন, এবার কিন্তু আপনাকে অনলাইনে রিটার্ন দাখিল করতে হবে। অবশ্যই অবশ্যই আপনাকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এই দুই হাজার পঁচিশ সনের নভেম্বর তিরিশে নভেম্বর মধ্যে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। প্রবাসী ভাইদের জন্য আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক নয়। আপনি ইচ্ছে করলে আপনি রিটার্ন দাখিল করতেও পারবেন, না করলে কোনো সমস্যা নেই। অনেকে জানতে চেয়েছেন আমরা ইউটিউব, ফেসবুক বা সঞ্চয়পত্র, ডিপিএস বা অন্যান্য কেনাকাটার ক্ষেত্রে আমরা টিন সার্টিফিকেট ওপেন করেছি। এখন কিন্তু আমার ইউটিউব, ফেসবুক বা ডিপিএস এগুলো থেকে আমার এখন ইনকাম হয় না বা বন্ধ রয়েছে। আমি কি আয়কর রিটার্ন দাখিল করব? অবশ্যই আপনাকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। আপনার যদি ইউটিউব, ফেসবুক বা অন্যান্য ক্ষেত্রে এখন যদি আয় না হয়, সেক্ষেত্রে আপনাকে রিটার্ন দাখিল করতেই হবে। টিন সার্টিফিকেটধারীদের আয়কর রিটার্নের ক্ষেত্রে কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। তবে আপনার আয় যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেশি হয়, সেক্ষেত্রে আপনি ট্যাক্সেবল ইনকামে চলে আসবেন। এখন আপনাকে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে। আপনি যদি zero return দাখিল করেন, সেক্ষেত্রে আপনার এই বছরের আয় এবং ব্যয় সামঞ্জস্য রেখে আপনি রিটার্ন দাখিল করবেন। আপনি যে কোনো একটি ইউটিউব চ্যানেল ব্যবহার করে আপনি কিভাবে return সাবমিশন করতে হয় আপনি দেখে নিজে আপনি রিটার্ন দাখিল করতে পারবেন। আপনি যদি মনে করেন রিটার্ন দাখিল না করে আপনি টিন সার্টিফিকেট বাতিল করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু অনেক নিয়মকানুন রয়েছে, সেই দিকে না গিয়ে রিটার্ন দাখিল করাই ভালো। অনেকে জানতে চেয়েছেন রিটার্ন দাখিল না করলে কি হবে। হ্যাঁ, আপনি যদি আপনার টিন সার্টিফিকেট থাকা সত্ত্বেও আপনি রিটার্ন দাখিল না করেন, তাহলে পরবর্তীতে আপনার সমস্যা হবে এবং আপনি আইনি জটিলতায় পড়ে যাবেন। আমি মনে করি আপনার টিন সার্টিফিকেট থাকলে অবশ্যই আপনি রিটার্ন দাখিল করবেন। অনেকে জানতে চেয়েছেন আমি যদি আয়কর রিটার্ন দাখিল না করি সেক্ষেত্রে কি আমার জরিমানা হবে? অবশ্যই আপনার জরিমানা হবে।
সেভাবে জরিমানা হবে আপনি পরবর্তী অর্থ বছর, এই অর্থ বছর আপনি যদি রিটার্ন দাখিল না করেন, যেমন চব্বিশ পঁচিশ অর্থ বছরে আপনি আয়কর রিটার্ন দাখিল করেননি, সেক্ষেত্রে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে গিয়ে আপনাকে প্রতিদিনের জন্য পঞ্চাশ টাকা হারে এবং প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে বছরে আপনাকে পরবর্তী অর্থ বছরে যদি জরিমানা করা হয় আঠারো হাজার টাকা আপনাকে জরিমানা দিতে হবে। আপনার টিন সার্টিফিকেট থাকা অবস্থায় আপনি কিন্তু রিটার্ন দাখিল করেননি বা আয়কর রিটার্ন দাখিল করেননি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর আপনার প্রয়োজনে যে কোনো কাজের জন্য আপনি একটি অফিসে গিয়েছেন, অফিস কর্মকর্তা বলছে যে আপনাকে সর্বশেষ রিটার্নের এই টিন সার্টিফিকেট রেফারেন্সে আপনাকে সর্বশেষ রিটার্নের কাগজটি আপনাকে সাবমিট করতে হবে, নতুবা আপনার এই কাজটি কমপ্লিট হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই কাজটি কমপ্লিট করার জন্য আপনাকে সর্বশেষ রিটার্নের আয়কর রিটার্নের কাগজটি আপনাকে সাবমিশন করতে হবে। এখন আপনি দেখেন তিন চার পাঁচ বছর আপনি রিটার্ন দাখিল করেননি, এখন প্রতি বছর আঠারো হাজার টাকা করে যদি আপনি পাঁচ বছর রিটার্ন দাখিল না করে থাকেন তাহলে কিন্তু আপনাকে এক লক্ষ টাকা বকেয়া পরিশোধ করে আপনাকে রিটার্নের সাবমিশন কাগজ নিয়ে তারপর আপনার অফিসে নিয়ে গেলে তারপর আপনার কাজটি কমপ্লিট হবে। তাহলে আমি মনে করি আপনার যে কোনো একটি কম্পিউটার দোকান বা আপনি নিজে নিজে একটি ইউটিউব চ্যানেল দেখে আপনি আপনার টিন সার্টিফিকেটের আপনার রিটার্ন বা zero return বা সাব ট্যাক্সেবল ইনকাম রিটার্ন আপনি দাখিল করতে পারবেন। এবং আমি আপনাদের পরবর্তী ভিডিওতে কিভাবে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে হয় সেই ভিডিওটি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।